আসসালামু আলাইকুম। আজকে কিন্তু মাঠে নামছে আইপিএলে কিন্তু মোস্তাফিজবিহীন চেন্নাই। চেন্নাইয়ের অবস্থাটা খুবই খারাপ বলা যায়, খুবই খারাপই। শেষের 5টা ম্যাচে মাত্র 2টা জয়, পয়েন্ট টেবিলের অবস্থানটাও খুব একটা ভালো না। তো মোস্তাফিজবিহীন প্রথম চেন্নাই নামবে। আর একটা ম্যাচ কিন্তু এবার আইপিএল 2024-এ একটা ম্যাচ শুধু মোস্তাফিজকে ছাড়া খেলেছিল, সেই ম্যাচটাও হেরেছিল। আজকে মোস্তাফিজবিহীন নামবে। আমি বলছি না যে মোস্তাফিজকে ছাড়া চলছে না, এরকম না, বাট আমরা বাংলাদেশি হিসেবে অবশ্যই মিস করবো। আজকে কিন্তু বাংলাদেশ এবং জিম্বাবুয়ের খেলাটাও আছে। জিম্বাবুয়ে প্রথম ম্যাচে কিন্তু ভালো করতে পারে নাই। তো আজকে দেখা যাক, সন্ধ্যে 6টার দিকে খেলাটা আছে। তো বাংলাদেশের যে অবস্থান সেটা হচ্ছে যে মোস্তাফিজকে এই যে জিম্বাবুয়ের যে কন্ডিশন, জিম্বাবুয়ের যে খেলার অবস্থান, এই খেলার সাথে মোস্তাফিজকে না নিয়ে আসলেও বেটার হতো আমি পার্সোনালি মনে করি। এবং তাকে বিশ্বকাপের প্রস্তুতি ম্যাচ হিসেবে চেন্নাই রাখলে ভালো হতো, চেন্নাইয়ের জন্য উপকার। কারণ পাথিরানাও কিন্তু যতটুকু জানতে পারলাম পাথিরানাও চলে গেছে চেন্নাই থেকে, মোস্তাফিজও চলে আসছে, তাদের জুটিটাই পুরোটা ভেঙে গেছে। তো সেদিক থেকে বলা যায় চেন্নাইয়ের অবস্থানটা কিন্তু খুবই খারাপ। আর লখনৌর মুখোমুখি কলকাতা রাতের বেলা। আজকে যে পিচটাতে খেলা হবে, যে পিচটাতে মোস্তাফিজকে অবশ্যই চেন্নাই, তো সব মিলিয়ে বলা যায় যে চেন্নাই মোটামুটি আজকে বলা যায় যে মোস্তাফিজকে অবশ্যই মিস করবে, 100% মিস করবে। পার্সোনালি আমি বলবো যেটা, সেটা হচ্ছে যে মোস্তাফিজকে 100% আইপিএল খেলানো উচিত ছিল এবং সে আইপিএলে যথেষ্ট ভালো করতো এবং বিশ্বকাপের জন্য এর চেয়ে ভালো প্রস্তুতি আর কখনোই হতো না। কারণ জিম্বাবুয়ের সাথে বাংলাদেশের বলাররা অ্যাভেলেবল বলার ছিল, তাসকিন, শরীফুল এবং হচ্ছে যে সাইফুদ্দিন একাই ধস নামিয়ে দিচ্ছে, তানজিম সাকিবকে লাগছেই না কিন্তু সব মিলিয়ে। তো বেস্ট অফ লাক বাংলাদেশ। বাংলাদেশ আজকেও ভালো একটা ইনিংস খেলুক, অন্তত নাজমুল হোসেন শান্তর মতো না খেলুক, 24 বলে 23 রান। সব মিলিয়ে বলা যায় যে চেন্নাইয়ের জন্য বেস্ট অফ লাক, কারণ তাদের প্রতি আলাদা একটা সাপোর্ট, আলাদা ভালোবাসা, আন্তরিকতা থাকবে। ক্রিকেট মানেই হচ্ছে যে হার জিত এটা থাকবে, এটাই স্বাভাবিক। ওপেন করবে কে আজকে, এটা একটা বড় প্রশ্ন বাংলাদেশের ক্রিকেটে। আজকে ওপেনিং করবে কে? লিটন দাসের ফর্ম নেই, লিটন দাসকে বাদ দেওয়া হবে বা তানজিন তামিমের সাথে লিটন দাস আজকে ওপেন করবে ভাই। এবং এই যে 5 ম্যাচ সিরিজের জিম্বাবুয়ে যে 5টা ম্যাচ সিরিজ হবে, এই সিরিজে আপনার তানজিন তামিমের সাথে যতদিন পর্যন্ত সৌম্য সরকার ফিট না হয় এতদিন পর্যন্ত লিটন দাসকেই ভাবা হবে। এবং একটা বিষয় কিন্তু লিটন দাসকে কিন্তু উইকেট কিপিং থেকে সরিয়ে কিন্তু জাকের আলীকে উইকেট কিপিং করানো হচ্ছে। এটা একটা বড় বড় একটা স্ট্র্যাটেজি, কারণ বিশ্বকাপে যদি লিটন দাসের পারফরমেন্স যদি উন্নতি না হয় বা আরও যদি সে ভালো উন্নতি তার নিজের ফর্মে না করতে পারে, সেক্ষেত্রে কিন্তু তার একটা বিবেচনা বা বাদ দেওয়া এরকম একটা পরিকল্পনা কিছুটা হলেও হয়েছে। না হলে লিটন দাস উইকেট কিপিংয়ে কিন্তু যথেষ্ট মোটামুটি খারাপ করে না জাতীয় টিমে। সেদিক থেকে বলা যায় জাকের আলীকে কিন্তু উইকেট কিপিং করানো হচ্ছে। তো সব মিলিয়ে টোটাল যেটা বলা যায় বেস্ট অফ লাক বাংলাদেশ। আজকে বাংলাদেশ অনেক ভালো করুক এবং ভালোভাবে একটা রান স্কোরিং বা জিম্বাবুয়ের জন্য বেস্ট অফ লাক, কারণ অল্প রানে এরকম আসলে ক্রিকেট খেলা মানুষ দেখে রানের জন্য, 4 ছক্কার জন্য, সেই জিনিসটা যদি না হয় ক্রিকেট আসলে জিনিসটা জমে না, ভালো লাগে না। সব মিলিয়ে আজকে ভালো একটা ম্যাচ হোক, কলকাতার ম্যাচটাও ভালো হোক এবং চেন্নাইয়ের ম্যাচটা জমজমাট হোক, সব মিলিয়ে মানুষ এনজয় করুক, ক্রিকেটকে এনজয় করুক। ভালো থাকবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সালাম আলাইকুম।